আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি ও সুস্থ আছি। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে এবং দেশের বাহিরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। অনেক কষ্ট করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন ধৈর্য নিয়ে, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় থেকে ভিডিও দেখেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে ভালো লাগবে যে আপনারা কোথায় কোথায় বসে আমার ভিডিওটি দেখছেন। আর প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট পড়তে খুব ভালো লাগে, বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকে মূলত আপনাদের ভাইয়া আমাদেরকে ট্রিট দিবে, তাই হলো নিয়ে এসেছে। তো বৃষ্টির কারণে হলো কোথাও বেরোনো যাচ্ছিল না, তো আজকে মোটামুটি বৃষ্টি হয়েছিল। এখন আমরা যখন বের হয়েছি সেই সময় তেমন একটা বৃষ্টি টিষ্টি ছিল না, কিন্তু ওয়েদার দেখতেই পাচ্ছেন কীরকম যেন হয়ে আছে, অন্ধকার অন্ধকার। তো যাই হোক, সব কিছু বাধা বিপত্তি পার করে আমরা চলে এসেছি হাঁটি হাঁটি পা পা করে আমাদের বাগান বিলাসে। আমাদের একদম বাসার কাছে, দূরে কোথাও যাওয়ার মতো সেরকম সময়ও ছিল না আর পরিবেশও ছিল না, যেহেতু ওয়েদার খুব একটা ভালো না, যখন তখন হচ্ছে হুটহাট বৃষ্টি নেমে যায়। তো রুমাকে নিয়ে কোথাও যাওয়া হচ্ছে না, ও বেচারি এসেছে একটু ঘোরাঘুরি করার জন্য, বাট সেটাও পসিবল হচ্ছে না ওয়েদারের কারণে। তো আপনাদের ভাইয়া এসেছে অনেক দিন পর, তাই আপনাদের ভাইয়া আমাদেরকে নিয়ে এলো। আজকে হলো প্ল্যান করে বের হয়েছি যে এখান থেকে একটু টুকটাক খাওয়া দাওয়া করব, করে হচ্ছে একটু আশেপাশে ঘুরবো। বাট ওয়েদার মানে বৃষ্টি হলে কি হবে, ওয়েদার ঠান্ডা হচ্ছে না, কেমন যেন একটা গরম ভাবসা, কীরকম যেন গুমোট হয়ে আছে। তো খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট করলাম, করে কিছুক্ষণ মানে রেস্টুরেন্ট থেকে বের হয়ে কিছুক্ষণ হেঁটেছি। হাঁটার পর দেখতেছি লিটার লিটার ঘাম হলো বের হয়ে যাচ্ছে, মানে পরিস্থিতি খুব একটা ভালো না। সো আপনাদের ভাইয়া বলতেছে প্রচণ্ড গরম লাগতেছে, এভাবে হচ্ছে হাঁটাহাঁটি করা যাবে না, চলো বাসায় চলে যাই, গিয়ে তাও একটু ফ্যানের নিচে বসে বা শুয়ে থাকা যাবে। তো ভাবলাম যে সেটাই ভালো, কারণ ছোট বাচ্চা রয়েছে, প্রচণ্ড ঘামাচ্ছে, এই অবস্থায় হচ্ছে ঠান্ডা জ্বর কাশি এমনি চারিদিকে হলো ছড়িয়ে ছিটিয়ে আছে, অবস্থা খুব একটা ভালো না পরিবেশ পরিস্থিতি। তার মধ্যে হচ্ছে এরকম গরমের মধ্যে না থাকাই বেটার। তো এই তো এই দেখেন এই পাশ দিয়ে কিন্তু তার খেলনাপাতি কেনাও হয়ে গেছে। এ শুধু যে এটা কিনেছে তা না, সে হলো বন্দুক, বেলুন, মানে অনেক কিছুই কিনেছে এই কতক্ষণ সময়ের মা মাঝখানে। তো এই তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বের হয়ে যাচ্ছি। আর এই গেটটা আমার ভীষণ ভালো লাগে, আমি আমার অ্যানাদার অনেক ব্লগেও বলেছি। আসলে ফুল গাছগুলো এমনভাবে হলো এখানে এপাশ ওপাশ হয়ে জড়িয়ে আছে, দেখতে ভীষণ সুন্দর লাগে। তো এখানে বেশ অনেকগুলো খরগোশ ছিল, এর আগে যখন এসেছি দেখতে পেয়েছি প্রায় সাত আটটা খরগোশ ছিল, কিন্তু এখন দেখলাম যে মাত্র একটা বা দুইটা খরগোশ আছে, তাও ওদেরকে দেখা যায় না খুব একটা। আসলে মানুষ ওদেরকে প্রচণ্ড বিরক্ত করে, বিশেষ করে ছোট বাচ্চারা, ওরা তো বোঝে না। আমরা বেশ ওদেরকে কোলে তুলে ছুঁড়ে ফেলে দেন, হচ্ছে এদিক ওদিক হচ্ছে ওদেরকে নিয়ে টানা হেঁচড়া করে, তো মনে হয় মরে গেছে বা সরিয়ে ফেলেছে এমনটা হবে আর কি। তো এখানে খুব সুন্দর একটা বের হয়েছিল হঠাৎ করে, তারপরে হচ্ছে ভিডিও করতে নিলাম, এই ফাঁক দিয়ে হচ্ছে ভেতরে চলে গেছে। আর এই তো বললাম না, এই যে বেলুন কেনা হয়েছে, তারপরে একটু পরে দেখবেন আবার সে বন্দুক কিনতেছে। তার হচ্ছে কেনাকাটার আর শেষ নেই, সে যা দেখবে তাই হচ্ছে তার কিনতে হবে, এরকম একটা পরিস্থিতি আর কি। এত এত খেলনা ঘরের ভিতরে, প্রায় তিন চার বস্তা হবে মনে হয় খেলনা। যত খেলনাই নিক না কেন, যত দামি হোক না কেন, ওর কাছে হচ্ছে খেলনা থাকে না। ও দশ মিনিট বা পনেরো মিনিট কোনো রকম হচ্ছে খেলবে, এরপর হচ্ছে সব ভেঙে চুরে ফেলে। আর এই তো দেখেন এখনও হচ্ছে কতগুলো খেলনা নিয়েছে, ঠান্ডা কিনেছে, তারপর হচ্ছে যা দেখছে তাই হচ্ছে তার চাই, এরকম একটা অবস্থা আর কি। না দিয়ে দিলে তো আর নিস্তার নেই, সেটা সে ভুলবে না দুই দিনেও যে কিনতে চেয়েছিল কিন্তু পারেনি, এরকম একটা পরিস্থিতি আর কি, এত জেদ হয়েছে। আর এই তো আমরা একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম, বললাম না একটু হাঁটাহাঁটি করব, প্ল্যানিং ছিল, বাট সামনে এসে দেখতে পাচ্ছি যেখানে একদম ফ্রেশ মাত্র তুলেছে ক্ষেত থেকে কচুর লতি, তারপর হচ্ছে কচু নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুদিন আগে এখান থেকে একটা কচু নিয়েছিলাম, খেয়ে ভীষণ মজা লেগেছে, তাই হলো আজকে ভাবলাম আরেকটা কচু নিয়ে যাই এই ক্ষেত থেকে, সামনের এই ক্ষেত থেকে। বাট আমরা বুঝতে পারিনি যে এই কচু এই ক্ষেতের না, ওই পিছনের ক্ষেতের। যখন আমরা হচ্ছে নিয়ে নিব সব কিছু ফাইনাল, তখন দেখি যে উনি গিয়ে ওইখান থেকে কচু তুলে আনতেছে। তো এই কচুটা খুব একটা ভালো হয়নি, নিয়ে গিয়েছিলাম, নিয়ে রান্না করেছি। এই কচুটা সেদ্ধ হতে চাচ্ছিল না, আর টেস্টও খুব একটা ভালো লাগেনি আমার কাছে।
আসলে ফ্রেশ জিনিস তো, ফ্রেশ জিনিস দেখলেই নিতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে, তাই আর কি নেয়া। তো আমি ভেবেছিলাম যে ওইটার মতনই হবে, যেহেতু সেম প্লেসে হয়েছে, বাট আসলে যাতে যাতে হয়তো ডিফারেন্স ছিল, তাই ওইটা হচ্ছে একদম গলে সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে সেদ্ধ হতে চাচ্ছিল না, একদম চাকা চাকা হয়ে কেমন যেন হয়েছিল। তো যাই হোক, নিয়েছি যখন খেতে তো হবে। রান্না করেছিলাম, খুব একটা টেস্ট ভালো হয়নি, কিছুটা খেয়েছি আর কিছুটা হচ্ছে ফেলে দিতে হয়েছে, সম্পূর্ণটা খাওয়া যায়নি। ওটা যেরকম সম্পূর্ণটা একদম ফিনিশ করা হয়ে গিয়েছিল একদিনেই আর কি। আর এই তো আপনাদের ভাইয়া হলো একটু ভিডিও করে নিয়েছে, আমি উপরে দাঁড়িয়েছিলাম, আপনাদের ভাইয়া মোবাইল নিয়ে গিয়েছিল, তো উনি হলো ভিডিও করে নিয়ে এসেছে। এই যে দেখেন কত সুন্দর দেখতে। তো এনেছিলাম তো রাতের বেলা হচ্ছে কেটে ভাপ দিয়ে রেখেছি, আর লতি হলো পরের দিন রান্না করব, লতিও কেটে রেখেছিলাম আমি আর রোমা বসে। আর সকালবেলা হচ্ছে কচু রান্না করার জন্য আম্মু চিংড়ি মাছ এনেছে, আর তার সঙ্গে হচ্ছে পাঁচ মিশালে দুই রকমের মাছ এনেছে, হ্যাঁ কই টই মিলানো, তারপর হচ্ছে শিং মাছ, ট্যাংরা মাছ, এরকম পাঁচ মিশালে মাছ এনেছে। তো আজকে হচ্ছে কচুর লতি রান্না করবো, এটা আর কি পরের দিনের ভিডিও, যেদিন কচু এনেছে তারপরের দিন সকালের। তো এই তো দেখেন আমার বাবা কি করতেছে, সে হলো মাছ দেখতে চলে এসেছে, কি কি মাছ আনা হয়েছে। আমি ভেবেছিলাম যে শুটকি দিয়ে হচ্ছে লতি রান্না করব, আপনাদের ভাইয়া শুটকি এনেছিল, বাট পিছন দিয়ে হচ্ছে আম্মু আর রোমা বাজারে গিয়েছিল, তো ওরা মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ আর মাছ। তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে তাহলে লতিটা রান্না করা হোক, আর হচ্ছে যে পাঁচ মিশালি মাছ এনেছে সেই মাছটা চচ্চড়ি করব। আর এছাড়া হচ্ছে কালকের ডাল রান্না করা আছে আর মুরগি রান্না করা আছে, হয়ে যাবে আজকে আমাদের। খুব একটা খাওয়া যায় না, আপনাদের ভাইয়াও খায় সামান্য, আমার ভাই তো মাছ খেতেই চায় না, আর কচু জাতীয় কিছু ও খেতে চায় না, ওর হচ্ছে মুরগি আর ডাল হলেই এনাফ, আর বেশি কিছু লাগে না। তো এই তো এখন কাটাকাটি করতে হবে, যেহেতু ছোট মাছ অনেকটা সময় লাগবে রান্না করতে, তা আমি হচ্ছে চিংড়ি মাছগুলো ঢেলে ফেলেছি। আগে হচ্ছে চিংড়ি মাছগুলো বেছে নেব।
চিংড়ি মাছ দিয়ে আমি হচ্ছে লতি রান্না করে নেব আর ছোটো মাছ চচ্চড়ি করব। তো আমি রান্নার দিকে চলে যাচ্ছি, আর আম্মু আর রোমা হলো মাছ কাটতে বসে গেছে, ওরা মাছটা কেটে নিক, যেহেতু এগুলো ছোট ছোট মাছ কাটতে অনেকটা সময় লাগবে। তো আমি আর বসলাম না, রান্না চাপাতে হবে, না হলে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া দেরি হয়ে যাবে। তো এই তো লতিটা রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে, আর ছোটো মাছটা কাটা হলে রান্না বসিয়ে দিব। তো আজকের মতো ব্লগে তেমন কিছু আর দেখানোর নেই, যা যা ছিল টুকিটাকি দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।